এবার তোমাদের যেটা আলোচনা করব সেটা যে কলাম ম্যাচিংয়ের অঙ্কগুলো করানো হবে। দেখো কলাম ম্যাচিংয়ের একের দাগের অঙ্কটা দেখো, একের দাগের অঙ্কটাতে বলেছে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে আর এ বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। তাহলে এখানে যে অপশানগুলো দিয়েছি যে এখানে চারটা অপশানের মধ্যে কোনটা পড়বে। তো দেখো আমি কি বলছিলাম, যখন এরকম কলাম ম্যাচিংয়ের অঙ্ক করতে বলবে তোমাদের চারটাই অপশান বের করার দরকার নেই। কি বললাম, যখন এরকম কলাম ম্যাচিংয়ের অঙ্ক দিবে তখন তোমাদের চারটা অপশানই এখানে বের করার দরকার নেই। দেখবে কোন কোন অপশানগুলোতে বেশি ভিন্ন আছে, ভিন্ন বলতে কি আলাদা বেশি কোথায় আছে দেখো। এবার দেখো এই যে চারটা অপশান আছে, এ নম্বর অপশানটা দেখো, এখানে দেখো এক নম্বর অপশানে কি দেখো, এখানে একটা দুটো সি, একটা এ, একটা সি, তাহলে এখানে তিনটা সি আছে, তাহলে এখানে ভিন্ন বেশি নেই, তিনটা সি আছে একটা এ আছে, তাহলে এটা আমরা বের করবো না। আচ্ছা দুয়েরটা দেখো, দুয়েরটা দেখো কি আছে, বি ডি বি বি, আচ্ছা তিনটা বি আছে একটা ডি আছে, তাহলে দুয়েরটাও আমরা চেক করবো না, কারণ এখানে ভিন্ন বেশি নেই, বি আর ডি মিশে আছে শুধু। আচ্ছা তিন নম্বর অপশান দেখো, তিন নম্বর অপশান কি আছে, ডি বি ডি এ, আচ্ছা এখানে বি আছে ডি আছে এ আছে, তাহলে এখানে তিনটা অপশান তিনটা ভিন্ন আছে, এটা দুটো ভিন্ন আছে, এটাতে দুটো ভিন্ন আছে, এটা তিনটা ভিন্ন আছে। আচ্ছা আইভিটা দেখো, আইভিটা কী আছে বলো তো, আইভিটাতে দুটো এ একটা সি একটা ডি, আইভিতেও তিনটা ভিন্ন আছে। তাহলে হয় আমরা অপশান সি দেখব, নাহলে অপশান আইভিটা বের করবো, তিন নম্বরটা বের করবো, নাহলে চার নম্বরটা বের করবো, কারণ এগুলোতেই বেশি ভিন্ন আছে। আচ্ছা প্রথমে আমরা তিন নম্বরটা বের করছি, হ্যাঁ? তাহলে তিন নম্বর দেখো কী আছে, তিন নম্বরে কী আছে দেখো, তিন নম্বরটা আছে এ বি এর হোল ইনভার্স বলছে, তাহলে এ বি এর হোল ইনভার্স আমরা বের করব, এ বি এর হোল ইনভার্স সমান, আচ্ছা এ বি এর হোল ইনভার্স মানে কি এইটার ইনভার্স, তাহলে 1 by determinant A B into adjoint of A B সমান, তাহলে 1 বাই ডিটারমিনেন্ট এ বি কত হবে, তাহলে এখানে কত হবে, তার পাশে -65 প্লাস 64, -65 প্লাস 64 সমান 1 বাই -1 আসবে, into adjoint A B. Adjoint A B কী হবে, কোনাকুনি বরাবর এই এলিমেন্টগুলো ট্রান্সফার হবে 5 -13, আর এখানে সাইন চেঞ্জ হবে -8, এখানে মাইনাস মাইনাসে +8। তাহলে দেখো এখানে যদি মাইনাস গুণ করে দিই তাহলে কত হবে, -5 8 -8 13। তাহলে দেখো তিন নম্বরটা কত হচ্ছে, তিন নম্বরটা কার সঙ্গে পড়বে দেখো, -5 8 -8 13। তাহলে তিন নম্বরটা কার সঙ্গে পড়বে, ডি এর সঙ্গে পড়বে, তাহলে তিন নম্বরটা পড়বে ডি এর সঙ্গে পড়বে। এবার চলে আসো, 3 নম্বর অপশানে ডি কার কার আছে দেখো, 3 নম্বর অপশানে ডি কার কার আছে, এইটার আছে, এইটার আছে। তাহলে আর 3 নম্বর অপশানে কী আছে, এ আছে, আর 3 নম্বর অপশানে কী আছে, বি আছে। তাহলে এই অপশানগুলো হবে না। কেন হবে না? কারণ এইগুলোতে দেখো 3 নম্বরে এ আছে, এটাতে 3 নম্বরে বি আছে, কিন্তু আমাদের পটেছে কি 3 নম্বরটা ডি এর সঙ্গে পটেছে। তাহলে 3 নম্বরটা ডি কার কার আছে, অপশান এ আছে আর অপশান সিতে আছে। দেখো এইগুলোতে 3 নম্বর ডি আছে। তাহলে এবার এই দুটোকে নিয়ে কাজ করব। এবার দেখো এই দুটোর মধ্যে ভিন্ন কি আছে, এই দুটোর মধ্যে ভিন্ন হচ্ছে 1 নম্বরে সি আছে, 1 নম্বরে এ আছে। তাহলে এটা চেক করতে পারি, 1 নম্বরটা চেক করতে পারি। আচ্ছা 2 নম্বরটা কি চেক করবো, 2 নম্বর দুজনেরই বি আছে, 2 নম্বর চেক করবো নি। আচ্ছা আইভিটা কি চেক করতে পারি, আইভিও চেক করতে পারি, আইভি এ আছে, আইভি সি আছে। তাহলে হয় আমরা আইভি চেক করবো, নাহলে 1 নম্বর চেক করবো। আচ্ছা আমরা 1 নম্বরটা এখানে দেখতেছি, তোমরা আইভিও চেক করতে পারো। 1 নম্বরটা দেখো, 1 নম্বরে কি বলেছে, আচ্ছা 1 নম্বরে বি ম্যাট্রিক্সটা বের করতে বলছে, বি ম্যাট্রিক্সের মান কী হবে সেটা বলেছে। তাহলে দেখো 1 নম্বরে কী আছে, আচ্ছা আমরা কি জানি A B equal to -13 8 -8 5 or, আচ্ছা এখানে বি বের করবো, তাহলে এ ইনভার্স দিয়ে এখানে গুণ করে দাও। তাহলে এ ইনভার্স দিয়ে গুণ করলে A inverse into A B সমান এ ইনভার্স ইন্টু -13 8 -8 5। এ ইনভার্স ইন্টু কত হয়, আই হয়, I into B সমান এ ইনভার্স। আচ্ছা এ ইনভার্সের মান কত হবে, এখান থেকে ডাইরেক্ট বের করে A inverse 1 by determinant A, ডিটারমিনেন্টে কত হবে 3 2 6 মাইনাস 5 কত হবে 1 ইন্টু অ্যাডজয়েন্ট এ, অ্যাডজয়েন্টে কী হবে কোনাকুনি ট্রান্সফার হবে 3 2, এগুলো হচ্ছে মাইনাস আসবে -5 -1 ইন্টু এইটা -13 8 -8 5, এখান থেকে কত হবে I into B কত হবে বি হবে, তাহলে বি সমান কত হবে এখানে, এখানে 1 বাই 1 কত হবে একই হবে, তাহলে এখানে গুণ করলে কত হবে 13 3 39 -39 প্লাস 40, তাহলে কত হবে 1 হবে 1, তারপর কত হবে 8 3 24 মাইনাস 25 কত হবে -1, এখানে কত হবে প্লাস 13 মাইনাস 16, তাহলে প্লাস 13 মাইনাস 16 কত হবে -3, আর কত হবে -8 প্লাস 10 কত হবে 2 আসবে। তাহলে বি এর মান কত বাড়ালো 1 -1 -3 2। এবার দেখো অপশান দেখো কোথায় আছে 1 -1 -3 2। আচ্ছা সি এর সঙ্গে পটে গেছে, তাহলে এক একটা কার সঙ্গে পড়ছে, এক একটা পড়ছে সি এর সঙ্গে। এবার অ্যান্সার দেখো এক একটা কার কার সি আছে, এইটা আর এইটার মধ্যে কার এক একটা সি আছে দেখো, এই অপশান দেখো এক একটা সি আছে, এটাতে দেখো এক একটা এ আছে, তাহলে এটা হবে না, এটা এক একটা এ আছে তাই সেই জন্য এই অপশানটা হবে না। তাহলে অ্যান্সার কোনটা হবে, অ্যান্সার হবে এইটা, তাহলে অ্যান্সার হবে অপশান অপশান এ, ঠিক আছে, এটাই অ্যান্সার। তাহলে আমরা দুটো মান বের করে, যে 3 নম্বর আর 1 নম্বর বের করেই আমরা অ্যান্সার নির্ণয় করে নিতে পারলাম। এবার দেখো বাকিগুলো আমি বের করে দেখিয়ে দিচ্ছি। বাকিগুলো কে কে আছে? আচ্ছা, 2 নম্বর আছে আর 4 নম্বর আছে। 2 নম্বর আর 4 নম্বর যেগুলো আছে সেগুলো আমি বের করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, কারণ সেগুলো হয়তো কোনো একটা কোশ্চেন দিতে পারে, সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি সেগুলো। দেখো 2 নম্বরটা কী বলেছে, 2 নম্বরটা কী বের করতে বলেছে? 2 নম্বরটা বলেছে এ ইনভার্স। তাহলে এ ইনভার্স কত হবে? 1 by determinant A into adjoint A সমান 1 বাই ডিটারমিনেন্ট কত হবে? 3 2 6 মাইনাস 5 কত হবে? এ 1 ইন্টু অ্যাডজয়েন্ট 3 2 মাইনাস 5 মাইনাস 1। তাহলে দেখো এই ইনভার্সটা কার সঙ্গে পড়েছে? 3 মাইনাস 5 মাইনাস 1 2। তাহলে দুইয়েরটা কার সঙ্গে পড়বে? দুইয়েরটা বি এর সঙ্গে পড়বে, দুইয়েরটা পড়বে বি এর সঙ্গে। আচ্ছা, আর কে কে বাকি আছে? আইভিএরটা বাকি আছে। দেখো আইভিটা কী বের করতে বলছে? আইভিটা বি ইনভার্স বের করতে বলছে। আচ্ছা, আমাদের বি এর মানটা কী বেরিয়েছিল বলতো? বি এর মানটা বেরিয়েছিল, এখানে দেখিয়ে দিচ্ছি, বি সমান বেরিয়েছিল, এখানে এক একটা কার সঙ্গে পড়ছে? সি এর সঙ্গে। বি বেরিয়েছিল 1 -1 -3 2। তাহলে এখানে কত বের করতে বলছে? আইভিএরটা বি ইনভার্স বের করতে বলছে। বি ইনভার্স সমান তাহলে কত হবে? 1 by determinant B into adjoint B সমান 1 বাই ডিটারমিনেন্ট বি কত হবে এখানে? 2 মাইনাস 3, 2 মাইনাস 3 কত হবে? -1 into adjoint B, adjoint B কত হবে? কোনাকুনি ট্রান্সফার হবে, এখানে 1 3। তাহলে এখানে মাইনাস গুণ হলে কত হবে? এখানে -2 -1 -3 -1, এটাই। তাহলে দেখো দুই আইভিএরটা কার সঙ্গে পড়বে? আইভিএরটা পড়বে এর সঙ্গে। এবার দেখো এ অপশানে যেটা দেওয়া আছে, এ অপশানে এইখানে মাইনাস নেই, এইখানটা মাইনাস নেই, আর এই জায়গাটা মাইনাস নেই। এই যে ছকে এই অপশানটা দেওয়া আছে, এখানে এখানে মাইনাস নেই, এটা প্রিন্টিং মিস্টেক আছে। যেহেতু অপশান এ বেরোচ্ছে, অপশান এর ক্ষেত্রে দেখো, অপশান এর ক্ষেত্রে আইভি এর মানটা এর সঙ্গেই পড়তিছে, তো সুতরাং এই জায়গাটায় তোমাদের এই জায়গাটা দেখো বইয়ে মাইনাস নেই, এই জায়গাটা মাইনাস নেই, আর এই জায়গাটা মাইনাস নেই, তো এখানে প্রিন্টিং মিস্টেক আছে, তো আমরা ঠিক করে নিব বই। তো আইভিএরটার সঙ্গে এই পড়লো, ঠিক আছে। তোমাদের চারটা মানই আমি বের করে দেখে দিলাম, যেখানে দুটো মান বের করে আমরা অ্যান্সার নির্ণয় করে নিলাম, আর বাকি দুটো আমরা নির্ণয় করে দেখিয়ে দিলাম।
এবার দেখো নেক্সট দুয়েরটা একই রকম। এখানে কি বলেছে, দুয়েরটা বলেছে যে এক্স একটা ম্যাট্রিক্স দিয়েছে, এ একটা ম্যাট্রিক্স দিয়েছে, তাহলে এই অপশানগুলোর মধ্যে কোনটা পড়বে? যেখানে ছকটা দেওয়া আছে, ছকের মধ্যে প্রথম অপশান আছে অ্যাডজয়েন্ট এক্স, এগুলো কার সঙ্গে ম্যাচ করবে। আচ্ছা একই রকম দেখবো এখানে যে কোন অপশানটাতে বেশি ভিন্ন আছে। দেখো এক নম্বরগুলোতে দেখো, এক নম্বরে কী আছে, একটা বি তিনটা সি, আচ্ছা এটাকে আমরা অ্যাভয়েড করছি। আচ্ছা দুই নম্বরটাতে, দুই নম্বর দেখো দুটো এ একটা ডি একটা বি, মানে এ বি ডি আছে, এটাও ভিন্ন আছে। তিন নম্বর দেখো, তিন নম্বরে কি আছে, ডি বি বি এ, তাহলে এটাতেও তিনটা ভিন্ন আছে। আচ্ছা চার নম্বরে দেখো, চার নম্বরে আছে এ বি ডি, এটাতেও তিনটা ভিন্ন আছে। তাহলে দুইও বের করতে পারি, তিনও বের করতে পারি, চারও বের করতে পারি, কারণ প্রত্যেকটাতে তিনটা করে ভিন্ন আছে, তাহলে যে কোনো আমরা একটা বের করতে পারি। আচ্ছা এবার দেখো ছকের মধ্যে, দেখো ছকের মধ্যে কোনটা বের করলে সুবিধা হবে। আচ্ছা আমরা তিনেরটা বের করছি, তিনেরটাতে তিনটা ভিন্ন আছে, এটাতেও আছে, এটাও বের করতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা তিন নম্বরটা বের করছি। তা তিন নম্বরে কি বলেছে এখানে, তিন নম্বর অপশানে বলেছে অ্যাডজয়েন্ট এ, অ্যাডজয়েন্ট এ সমান, অ্যাডজয়েন্টে কীভাবে করবো, কোনাকুনি বরাবর এলিমেন্টগুলো ট্রান্সফার করে দেবো, 2 3, আর এখানে সাইন চেঞ্জ করবো -4 -1। তাহলে দেখো এটা অ্যাডজয়েন্ট এ বেরিয়ে গেল। এবার এটা দেখো কার সঙ্গে পড়বে, 2 -4 -1 3, তাহলে তিনেরটা কার সঙ্গে পড়বে, তিনেরটা বি এর সঙ্গে পড়বে, তিনেরটা পড়বে বি এর সঙ্গে পড়বে। এবার দেখো অপশানে তিনেরটা বি এর সঙ্গে কার আছে, এটা আছে, এটা নেই, তাহলে এই অপশানটা বাদ। তাহলে এখানে মার্ক করে দিবে যে তিনেরটা বি এর সঙ্গে পড়ছে, এটাতে পড়ছে, এটাতে পড়ছে, তাহলে এটাতে পড়েনি, তাহলে এই অপশানটা এখানে বাদ হবে না। এখানে তিনেরটা বি এর সঙ্গে এটাতে আছে, তাহলে এটা হতে পারে, তিনেরটা বি কার আছে, এটা হতে পারে, এটা থেকে তিনেরটা এর সঙ্গে পড়েছে, তাহলে এটা হবে না, কারণ তিনেরটা কার সঙ্গে পড়েছে, বি এর সঙ্গে পড়েছে, কিন্তু এখানে কি আছে, তিনেরটা এর সঙ্গে লেখা আছে, সেই জন্য এই অপশানটা এখানে বাদ। হয় অপশান বি হবে, নাহলে অপশান সি হবে। এবার দেখো অপশান বি আর সি এর মধ্যে কোনটা চেক করব। দেখো ভিন্ন কি আছে, দেখো এক একটা বের করে আমরা অপশান টেস্ট করতে পারবো না। আচ্ছা দুয়েরটা, হ্যাঁ দুয়েরটা ভিন্ন আছে, দুয়েরটা বের করতে পারবো। আচ্ছা আইভেরটাও বের করতে পারবো, হয় দুয়েরটা আমরা চেক বের করবো, নাহলে আইভেরটা বের করবো। এবার দেখো কোনটা বের করলে সুবিধা হবে। আচ্ছা আমরা দুয়েরটা হচ্ছে এক্স ইনভার্স বের করতে বলছে, আর আইভেরটা এ ইনভার্স বের করতে বলছে। আচ্ছা এক্স ইনভার্স যদি বের করি তাহলে আমাদের অ্যাডজয়েন্টে আবার বের করতে হবে, তার থেকে আমরা আইভেরটাই বের করতেছি, কারণ আইভেরটা এ ইনভার্স বের করতে বলছি, আর এ ইনভার্সের ক্ষেত্রে অ্যাডজয়েন্ট এ দরকার, আর অ্যাডজয়েন্ট এ আমাদের অলরেডি বের করে নিচ্ছি, তাহলে আইভেরটাই আমরা চেক করতেছি। তোমরা দুয়েরটাও চেক করতে পারো, কোনো কারণ এখানে 2 বাই 2 ম্যাট্রিক্স, এ ইনভার্স কিংবা এক্স ইনভার্স বের করতে অত কোনো টাইম লাগবে না। আচ্ছা আমরা আইভেরটা করছি, আইভেরটা কত হবে, এ ইনভার্স, এ ইনভার্স সমান 1 by determinant A into adjoint A সমান 1 বাই ডিটারমিনেন্টে কত হয় 3 2 6 মাইনাস 4 কত হবে 2 ইন্টু অ্যাডজয়েন্ট এ, অ্যাডজয়েন্টে কত আছে এটা দেওয়া আছে 2 মাইনাস 4 মাইনাস 1 3। তাহলে দেখো এটা কার সঙ্গে পড়বে, হাফ 2 মাইনাস 4 মাইনাস 1 3, তাহলে ডি এর সঙ্গে পড়বে। আইভিটা কার সঙ্গে পড়বে, আইভিটা পড়বে ডি এর সঙ্গে পড়বে। এবার দেখো অপশানে দেখো আইভিডি কার আছে, আইভিডি এটার আছে, এটারই আইভিডি ডি আছে, দেখো এটা নেই, তাহলে অ্যান্সার কত হবে অপশান বি। তাহলে অ্যান্সার হবে অপশান বি। ঠিক আছে, আমরা দুটোর মান বের করে আমরা অ্যান্সার বের করে নিতে পেরে গেলাম। এবার বাকি দুটো আমি বের করে দিচ্ছি, বাকি দুটো আর কে কে আছে, 1 নম্বর আছে 2 নম্বর আছে। আচ্ছা 1 নম্বরটা আমি বের করে দিচ্ছি। 1 নম্বর আছে অ্যাডজয়েন্ট এক্স। আচ্ছা অ্যাডজয়েন্ট এক্স কী হবে, কিছু নেই, এটা 2 বাই 2 এর ক্ষেত্রে কী হবে, কোনাকুনি এলিমেন্ট ট্রান্সফার হবে, এখানে সাইন চেঞ্জ হবে 1 4। তাহলে একেরটা কার সঙ্গে পড়বে, একেরটা পড়বে, সরি একেরটা পড়বে এখানে দেখো, আচ্ছা এখানে দেখো একেরটা কার সঙ্গে পড়ছে, সি এর সঙ্গে পড়ছে। এখানে দেখো সি কত আছে 3 1 4 2, ঠিক আছে, তাহলে একেরটা পড়বে সি এর সঙ্গে। আর কি আছে দুইয়েরটা, আচ্ছা দুইয়েরটা দেখো, দুইয়েরটা কত হবে, দুইয়েরটা হচ্ছে X inverse, X inverse equal to কত হয় 1 by determinant X into adjoint X সমান 1 বাই ডিটারমিনেন্ট এক্স কত হবে, ডিটারমিনেন্ট এক্স 3 2 6 মাইনাস 4 সমান half into adjoint X, adjoint X কত হবে, কোনাকুনি বরাবর ট্রান্সফার হবে 3 2, এখানে সাইন চেঞ্জ হবে 1 4। তাহলে দেখো এটা কত আছে 1 2 3 1 4 2, তাহলে এর সঙ্গে পড়বে, দুইয়েরটা কার সঙ্গে পড়বে, দুইয়েরটা এর সঙ্গে পড়বে, দুইয়েরটা পড়বে এর সঙ্গে পড়বে। তো আমরা চারটার মানই আমরা বের করে দিলাম, যেখান থেকে আমাদের দুটো মান বের করে আমরা অলরেডি অ্যান্সার আমরা লিখে নিতে পেরেছি। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে 3 নম্বরটা। 3 নম্বরটা কি বলেছে, 3 নম্বরটা বলেছে যে এরকম তিনটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন দেওয়া আছে, যেখানে এক্স ওয়াই জেড দিয়ে সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনটা দেওয়া আছে। তো এখান থেকে আমাদের এই মানগুলো বের করতে হবে, এইগুলো কার সঙ্গে ম্যাচ করবে সেটা দেখতে হবে, যে এক্সের মানটা কার সঙ্গে ম্যাচ করবে। এখানে একটা দেওয়া আছে এক্সের মান, এখানে এক্স প্লাস ওয়াইয়ের মানটা কার সঙ্গে ম্যাচ করবে, এক্স ওয়াই প্লাস জেডের মানটা কার সঙ্গে ম্যাচ করবে, X square plus Y square minus জেডের মানটা কার সঙ্গে ম্যাচ করবে সেটা দেখাতে বলেছে। এবার দেখো এই অঙ্কটা আমরা কীভাবে করব। এই অঙ্কটা করতে হলে দেখো আমাদের তিনটা সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন আছে। এখানে যেহেতু হচ্ছে অ্যাডজয়েন্ট আর ইনভার্স ম্যাট্রিক্সের চ্যাপ্টার পড়ছি, তাহলে এটাকে আমরা ইনভার্সের আকারে মানে A X equal to B ধরে, এ এক্স ইকাল টু বি ধরে আমরা এক্স ওয়াই জেডের মানটা বের করা উচিত এই চ্যাপ্টারে। তো দেখো আমরা এ এক্স ইকাল টু বি ধরে যখন এক্সের মান বের করতে যাব তখন অ্যাডজয়েন্ট এ বের করতে হবে, অ্যাডজয়েন্ট এ ইন্টু বি এর মান বের করতে হবে, যেটা অনেক সময় যাবে। আমাদের টার্গেট হচ্ছে এই ইকুয়েশন থেকে এক্স ওয়াই জেডের মান বের করা।
সেটা আমরা যে কোনো প্রকারে বের করব, যে এই আমাদের ম্যাট্রিক্সকে ইউজ করেই বের করতে হবে তার কোনো মানে নেই, যেহেতু এখানে এমসিকিউ কোশ্চেন, সেই জন্য এক্স ওয়াই জেডের মানটা আমরা ক্লাস 9-এর যে অপনয়ন প্রসেস আছে সেই প্রসেসকে ব্যবহার করে আমরা এক্স ওয়াই জেড বের করে নিচ্ছি। আমরা ম্যাট্রিক্স কিংবা ডিটারমিনেন্টের দিকে যাচ্ছি না। এটা ডিটারমিনেন্টকে ইউজ করেও এক্স ওয়াই জেডের মান বের করা যাবে। কেন? আমরা কি জানি ডিটারমিনেন্ট ইউজ করে x equal to delta x by delta, y equal to যেটা ক্র্যামার্স রুল ছিল ডেল্টা I by delta, এভাবেও আমরা এক্স ওয়াই জেডের মান বের করতে পারি। যেভাবেই বের করি না কেন এগুলো কিন্তু সময় সাপেক্ষ এবং ক্যালকুলেশন ভুল হতে পারে, সেই জন্য আমরা এটাকে অপনয়নকে ইউজ করেই এক্স ওয়াই জেডের মান বের করব, যেগুলো বের করে আমরা এখানে পুট করে নেব। আচ্ছা দেখো, ফার্স্ট টার্গেট হচ্ছে আমাদের এক্স ওয়াই জেডের মান বের করা, তারপরে আমরা অপশান টেস্ট করব। আচ্ছা এগুলো অপশান টেস্ট না করলেও চলবে, কারণ এগুলো যোগ করা অতটা মানে সোজা আছে, এগুলো না অপশান টেস্ট করলে চলবে। আচ্ছা দেখো এখানে কি করে করব। আচ্ছা একটু কথা বলে নিই। এই যে 3 নম্বর ইকুয়েশনটা দেওয়া আছে, তোমরা এটাই ক্যালকুলেশন করে দেখবে এক্স ওয়াই জেডের মান ভগ্নাংশ আসবে, যেটা কখনোই এখানে ক্যালকুলেশনের ক্ষেত্রে পড়বে না, যে এর সঙ্গে এক্সের সঙ্গে যে অপশানগুলো দেওয়া আছে কারোর সঙ্গে পড়বে না। তো এখানে একটু এই কোশ্চেনটাতে একটু ভুল আছে। কি ভুল আছে? এখানে -1 নেই, এখানে +1 আছে। তোমাদের যদি কোনো পুরনো বই থাকে, পুরনো দাদা দিদিদের বই থাকে, তাহলে দেখবে তাদের এখানে -1 নেই, এখানে +1 আছে, সেই জন্য এটা হচ্ছে +1 ধরেই অঙ্কটা কষবে, প্রিন্টিং মিস্টেক আছে। তো দেখো এবার দেখো কীভাবে করবো। তাহলে এখানে কত হচ্ছে x plus y minus z, তিনটা হতে গেলে কত হবে -3, এটা 1 নম্বর দিয়ে দিবে, আর এটা হচ্ছে এটা 2 নম্বর, এটাতে জাস্ট কনস্ট্যান্টটাকে ওখানে নিয়ে গেলাম, আর এটা হচ্ছে 3 নম্বর। এবার দেখো 1 যুক্ত 2 করে দাও, 1 যুক্ত 2 করে দিলে জেড জেড কেটে যাবে, এক্স আর ওয়াই এর ইকুয়েশান চলে আসবে। তাহলে 1 যুক্ত 2, তাহলে কত হবে দেখো 1 নম্বর কথা আছে এই জেড এই জেড কেটে যাবে, তাহলে কত হবে এক্স প্লাস 2x কত হবে 3x, y plus 3y কত হবে 4y সমান -3 প্লাস 2 কত হবে -1। তাহলে এখান থেকে আমরা এক্স আর ওয়াইয়ের একটা ইকুয়েশান পেয়ে গেলাম। আচ্ছা আরেকটা কোথা থেকে পাবো? আরেকটা পাবো এইটার সঙ্গে 3 গুণ করে দাও, তাহলে 3z হইবা, তারপরে এটার সঙ্গে যোগ করে দাও, 3z 3z কেটে যাবে, তাহলে একের সঙ্গে কত গুণ করব 3, অ্যান্ড তারপরে কি করব যুক্ত কার সঙ্গে যোগ করে দেবো, যুক্ত 3 নম্বর যোগ করে দেবো। দেখো একের সঙ্গে 3 গুণ করলে কত হবে 3x plus 3y minus 3z, আর এটার সঙ্গে 3 নম্বর যোগ করে দেবো 8y plus 3z, তাহলে একের সঙ্গে 3 গুণ করলে কত হবে এধারে -9 এখানে +1, তাহলে প্লাস 3z minus 3z কেটে যাবে, তাহলে কত হচ্ছে এখানে 3x plus 11y সমান -8। এবার এই দুটোকে অপনয়ন করে দাও, তাহলে এটা অপনয়ন করলে কত হবে? অতএব এখানে কত আছে 3x plus 4y equal to -1, এখানে কত আছে 3x plus 11y সমান -8, তাহলে এটাকে মাইনাস হবে, এটা মাইনাস হবে, তাহলে কত হবে -7, এখানে কত হবে +7, +7 আসলে এখানে সরি প্লাস এটা করলে +7 আসবে, তাহলে এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই ইকাল টু কত হবে -1, তাহলে ওয়াইয়ের মান পেয়ে গেলাম। এবার এক্সের মান বের করবো, তাহলে এক্সের মান এখানে পুট করে দাও, তাহলে কত হবে, এখানে আছে 3x equal to -1, 4 ওয়াইটা গেলে কত হবে -4y, or 3x equal to -1 minus 4 into ওয়াইয়ের মান কত -1, or 3x equal to minus হচ্ছে +4, +4 -1 কত হবে 3 হবে, তাহলে এক্স ইকাল টু কত বাড়ালো 1 বাড়ালো, এক্স ওয়াই পেয়ে গেছি। এবার জেডের মান বের করবো, তাহলে যে কোনো একটা জায়গায় বসিয়ে দাও, এখানে বসিয়ে দাও, ফ্রম 1 বলে লিখে দিবে, অতএব জেড ইকাল টু কত হবে, জেডটা ওদিকে গেলে কত হবে, এদিকে 3টা চলে আসবে, -3 এদিকে চলে আসবে, x plus y minus 3 ধারে আসলে কত হবে +3 হবে। তো এক্সের মান কত, এক্সের মান 1, ওয়াইয়ের মান কত -1 plus 3, +1 -1 কেটে যাবে, তাহলে জেডের মান কত বাড়ালো 3 বাড়ালো। তো এক্স ওয়াই জেডের মান তিনটাই পেয়ে গেলাম। এবার এখানে বের করো, আচ্ছা এখানে কোনটা ভিন্ন আছে আর দেখার দরকার নেই, কেন এখানে প্রত্যেকটা মান অমনি সহজেই বেরিয়ে যাবে। তাহলে এক্সের মান কত হবে, এক্সের মান হবে এখানে এক্স কত বেরিয়েছে 1, তাহলে একেরটা কার সঙ্গে পড়বে, একেরটা পড়বে, দেখো একেরটা পড়বে এক্সের মান 1, এক্সের মান 1 আছে, একেরটা বি এর সঙ্গে পড়বে। এবার চলে আসে x plus y, x plus y কত হবে -1, এখানে 1 -1 হবে, তাহলে এখানে কত হবে 1 -1 সমান কত হবে 0, তাহলে দুইয়েরটা কার সঙ্গে পড়বে, দুইয়েরটা 0, 0 কার আছে এখানে ডি এর সঙ্গে পড়বে ডি। এবার দেখো y plus z, y plus z কত হবে ওয়াই প্লাস জেড, তাহলে -1 প্লাস 3, -1 প্লাস 3 সমান কত হবে 2, তাহলে তিনেরটা কার সঙ্গে পড়বে, তিনেরটা পড়বে 2 কার আছে, তিনেরটা এর সঙ্গে পড়বে। আচ্ছা চারটা দেখো x square plus y square minus z, তাহলে এক্স স্কোয়ার কত হবে 1 হবে, 1 যুক্ত ওয়াই স্কোয়ার কত হবে 1 হবে, মাইনাস জেড মাইনাস 3, তাহলে 1 যুক্ত 1 কত 2 মাইনাস 3 কত হবে -1, তাহলে -1 কার আছে সি এর আছে, তাহলে আই ভেটটা কার সঙ্গে পড়বে সি এর সঙ্গে পড়বে। এবার তো দেখো BDAC কার আছে, দেখো BDAC, BDAC, তাহলে অপশান ডি, উত্তর কত হবে অপশান ডি। তো ঠিক আছে, তোমাদের কলাম ম্যাচিংয়ের এখানে তিনটে অঙ্ক ছিল, তিনটে অঙ্ক করে দিলাম। নেক্সট ডেটে তোমাদের রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সের অঙ্কগুলো করানো হবে। আজ এ পর্যন্তই। যদি তোমাদের কোনো কোথাও ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thank you ভিডিওটা দেখার জন্য।